হ্যাঁ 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 খান খান খান।
ভিপি ইব্রাহিম রনি ভাই, তার
চাকসু নির্বাচনে তার দেওয়া কমিটমেন্ট সে যেন বাস্তবায়ন করতে পারে এবং পাশাপাশি এলাকার সন্তান হিসাবে তার সাফল্য আমরা কামনা করছি।
এখানে একটা এর বক্তব্য বলে সিগারেটের দাঁড়ান এখানে এই মুহূর্তে মিষ্টি সহ, হ্যাঁ মিষ্টি সহ দাঁড়ান, আপনারা দাঁড়ান।
রহিম, আমি মঞ্জুরুল কবির বাবুল, সাবেক সভাপতি ইসলামী ছাত্র শিবির বাগাতিপাড়া থানা। যখন দুই হাজার আট সালের থেকে শিবির করা শুরু করি তখন থেকে রনি তো অনেক ছোট, সেভেনে থাকা অবস্থায় আমি রনিরে পাই। ও দেখতাম যে ও খুব চঞ্চল এবং চঞ্চল প্রকৃতির ছেলে। আমার তখন মনে হইতো যে আসলে এই এই ছেলে যদি আসলে একদিন দেশের নেতৃত্ব দিবে। আমি তার হাতটা ধরি শক্ত করে, ধরার পরে আজকে তারে তারে শিবিরের কর্মী বানাই, সাথী বানাই। সাথী বানানোর পরে সে বাগাতিপাড়ার, সে আমার সময়ে তো অনেক আন্দোলনের সময় ছিল।
আরেকজন আরেকজন দেন,
অল্প অল্প করে দেন, অল্প হ্যাঁ
আরেকজন দেন।
হ্যাঁ, না না, আমরা সবাই আনন্দিত।
উপজেলার পাঁচ নং ফাকরদিয়ার ইউনিয়নের পাচুরি পাচুরিয়া গ্রামে আমরা আসছি। ভাইয়ের বাবার সাথে দেখা করলাম, ভাইয়ের মাতার সাথে দেখা করলাম, পরিবারের সাথে আনন্দ ভাগ করলাম। সেই সাথে মহান রবের শুকরিয়া যে আল্লাহ পাক এত সুন্দর পরিবেশ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্য করে দিয়েছেন এবং রাজশাহী বিশ্ব সরি চট্ট বিদ্যালয়ের চাকসু নির্বাচনে শিবির সমর্থিত সম্প্রতির শিক্ষার্থী জোট প্যানেলকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করছেন, এজন্য আমরা সকলেই অত্যন্ত খুশি এবং বাগাতিপাড়া উপজেলা এবং নাটোরবাসী সকলেই আনন্দ উচ্ছ্বাস করছি। এবং আমাদের পক্ষ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাগাতিপাড়া থানা শাখার পক্ষ থেকে পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং গ্রামবাসীর সাথে সৌজন্য সাক্ষাৎ আমরা করছি এবং মিষ্টি বিতরণ করছি। আপনারা দোয়া রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেন শিক্ষার্থীদের মন এবং যে আশা আকাঙ্ক্ষা নিয়ে নির্বাচিত হয়েছে সেটা যেন বাস্তবায়ন করতে পারে। সেই সাথে আজকে রাকসু নির্বাচন, রাকসু নির্বাচনের জন্য সকলকে দোয়া করবেন। সকলের দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী সমাজ, মুসলমান ভাইদের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাখো কোটি শুকরিয়া সেই মহান সুবহান আল্লাহ তালার দরবারে, যে মহান সুবহান আল্লাহ তালা অশেষ মেহেরবানি আমার ছেলে ইব্রাহিম ইসলাম রনিকে মনোনীত করেছেন। সেই মহান সুবহান আল্লাহ তালার দরবারে জানাই লাখো কোটি শুক্রিয়া। সকলে আলহামদুলিল্লাহ দোয়া করবেন। আল্লাহর রহমত, যে সকল ভাই ও বোনেরা দীর্ঘ সময় ধরে অনেক পরিশ্রম করে নির্বাচন করে তাকে জয়লাভ করাইছেন, তাদের সকলের প্রতি আমি খুশি, আন্তরিক ধন্যবাদ। সে যেন রাশিয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপি হিসাবে সকলের পাশে সার্বিক সহযোগিতায় সে দাঁড়াইতে পারে, আল্লাহ পাক সে তাকে যেন সেই ধরনের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।